বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুয়াইশ বুড়িশ্বর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন বিশ্ববিদ্যালয় কলেজ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাক্তন কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের উদ্যোগে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ছাত্রদল নেতা গিয়াস উদ্দিন ও রিফাতুল ইসলাম শাওনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুয়াইশ কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি এস এম জাহাঙ্গীর আলম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক বিএনপি নেতা হারুন উর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুরশেদ আলম চৌধুরী, শাহ আলম, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ মনু, শাহিদুল আলম, মোহাম্মদ মুসা আনসারী, মোহাম্মদ রবিউল হুসাইন, আইয়ুব, মুস্তাফা মুন্না, শওকত আলী, খালেদ রিজভী, আলাউদ্দিন, আলমগীর বাচাসহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি 1979 সালের 1লা জানুয়ারি শিক্ষা, ঐক্য, প্রগতি এই তিনটি মূল মন্ত্রকে সামনে রেখে জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই দূরদর্শী চিন্তাধারার কারণে আজকে আমরা বলবো, জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে সাধারণ ছাত্র সমাজের মাঝে একটি গ্রহণযোগ্য ছাত্র সংগঠন হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করতে পেরেছে। বন্ধুগণ, আমরা জানি এই সেই জাতীয়তাবাদী ছাত্রদল যাদের নেতৃত্বে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল এবং যেই আন্দোলনে আমরা তখন জেলা ছাত্রদলের নেতৃত্ব দিয়েছিলাম, আমাদেরও সেই আন্দোলনে শরিক হবার সুযোগ হয়েছিল এবং সেই গৌরবজনক ইতিহাসের অধ্যায়ের অংশ আজকে জাতীয়তাবাদী ছাত্রদল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে তিনি অত্যন্ত অসুস্থ। আপনারা সকলে জানেন, কিছুদিন আগেও এই পলাতক প্রধানমন্ত্রী তিনি খুবই অহংকারের সহিত বলেছিলেন, খালেদা জিয়ার বয়স হয়ে গেছে, তাদের এত চিকিৎসার দরকার কি? এখন তিনি এমনভাবে চেয়েছিলেন প্রতিহিংসার বশবর্তী হয়ে খালেদা জিয়াকে জেলখানায় মেরে ফেলার চেষ্টা করেছিলেন, কিন্তু আজকে জনগণের দোয়া, জনগণের ভালোবাসায় তিনি আজকে দেশের মাঝে আছেন, দেশে আছেন। কিন্তু আওয়ামী লীগের নেত্রী আজকে দেশ থেকে পলাতে বাধ্য হয়েছেন। প্রিয় বন্ধুগণ, এই আওয়ামী লীগের সেই নেত্রী যিনি বলেছেন, তিনি দেখাচ্ছেন, অনেকে বলে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, তিনি বলছেন শেখ হাসিনা পালায় না। কিন্তু আমরা দেখলাম এখন বর্তমানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদেশের জনগণ শেখ হাসিনাকে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে, কারণ তিনি যেটা করেছেন, সাধারণ ছাত্র সমাজের বুকে গুলি চালিয়েছেন। আজকে 1558 জন ছাত্র ভাই, যুবক, মা বোনেরা যা যা কষ্ট করছে, তাদের সন্তানেরা আজকে তারা বুকে ঝাঁঝরা হয়ে গেছে, তারা নিঃসন্তান হয়ে গেছে। 1558 জন আজকে শহীদ হয়েছে, একই সাথে 591 জন আজকে গুম হয়েছে। এই গুম এবং খুনের তাদের জবাব দিতে হবে। এই গুম এবং খুনের তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই দেশের জনগণ এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমরা বিচার চাই। আমরা কোনো প্রতিহিংসা পরায়ণ হতে চাই না, কিন্তু যারা অন্যায় করেছে, যারা অসাধারণ করেছে, অসদাচরণ করেছে, যারা আমার ভাইদের দিনের পর দিন রাতে ঘুমাতে দেয় নাই, মামলা হামলা দিয়ে তাদেরকে দৌড়ের উপর রেখেছে, নির্বাচনের নামে প্রহসন করেছে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ আছি। আগামী দিনিতে এই হাটহাজারীতে এস এম ফজলুল হকের নেতৃত্বে ধানের শীষের জোয়ার তুলে বিএনপিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।